ভোটেরদিন সকালেই আইএসএফ তৃণমূল কংগ্রেস খণ্ডযুদ্ধের ঘটনায় উত্তপ্ত হয়ে উঠল ভাঙড়। এবার ঘটনাস্থল ভাঙড়ের ফুলবাড়ি এলাকা। বুথে এজেন্ট বসতে গেলে আইএসএফ কর্মীদের উপর আক্রমণ করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। পাল্টা আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ তৃণমূলের। ঘটনায় দুপক্ষের বেশ কয়েকজন আহত হয়েছে। ঘটনাস্থলে ব্যাপক পুলিশ বাহিনী। সেন্ট্রাল ফোর্সের দেখা না মেলায় ক্ষোভ আইএসএফ প্রার্থী নূর আলম খানের। যদিও পরে সেন্ট্রাল ফোর্স উপস্থিত হয়েছে। ঘটনাস্থলে উত্তেজনা।
কি হয়েছে দাদা, কি হয়েছে?
এই জায়গাতে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের মেয়েরা সব ভোট দিতে যাচ্ছিল। নুরুল আলম খান চৌধুরী এবং কয়েকজন ক্রিমিনাল, যাদের নামে মানে ক্রিমিনালি কেস আছে, ঘর জ্বালানি থেকে শুরু করে বিভিন্ন রকম অ্যান্টি সোশ্যাল, তাদেরকে নিয়ে নুরুল আলম চৌধুরী এসে আমাদের মেয়েদের উপরে প্রথম হামলা করো। আমার গিন্নি গ্রাম পঞ্চায়েত সদস্য, তার হাতে মেরেছে লাঠি, তারপরে আমার বাবলুকে হাত ফাটিয়ে দিয়েছে, আমার সদস্যের মাথায় লাঠি গেল বসে পড়েছিল, এবং আমার মেয়ের মাথা ফাটিয়ে দিয়েছে, আমার মেয়ের মাথা ফাটিয়ে
কোনো জায়গায় কিচ্ছু না, আচমকা গায়ে এসে মেরেছে।
নুর আলম খান চৌধুরী থেকে নিজে প্রেজেন্ট, নিজে প্রেজেন্ট থেকে।
থেকে মেরেছে।
আমাদের পঞ্চায়েতের এখানে লাঠি মেরেছে। নুর আলম খান চৌধুরী এখানে এসে ঝামেলা করছে। যেমন পঞ্চায়েতের নৌশাদ সিদ্দিকী যেরকম ঝামেলা করেছে, গণহত্যা করেছে, ঠিক নূর আলম চৌধুরী এক সেম কেস।